कृपया ध्यान दीजिए, down Bongaon Majerhat local via Bibatibag Bangaon junction Majerhat को जाने वाली।
আজকের ভিডিওটা একটু অন্য রকমের। আজকে কিন্তু কোনো ঘোরাঘুরির ভিডিও নয়। আজ আমরা চলে যাব বলাগড়ে, সেখানে আমাদের একটা এনজিওর ইভেন্ট রয়েছে। তো সেই পারপাসেই আজকে আমার এই ভিডিওটা করা। বিরাটি থেকে দমদম গিয়ে সেখান থেকে কাটোয়া লোকাল ধরে পৌঁছে গেছিলাম বলাগড়ে। অনেকের হয়তো জানা নেই, বিখ্যাত টুরিস্ট স্পট সবুজ দ্বীপে আসতে গেলে বলাগড়ে আসা কিন্তু সবচেয়ে সহজ। সামনেই বিশাল বিস্তীর্ণ হুগলি নদী, ওই পারে চাকদা।
হুগলি নদীর পাশে বেশ কিছুক্ষণ কাটিয়ে এরপর আমরা চলে গেলাম আমাদের আসল গন্তব্যের উদ্দেশ্যে, বলাগড়ের সেই ইটভাটা, যেখানে আমাদের আজকে এনজিওর কাজটি হবে। সেখানে ইটভাটার প্রায় তিনশো মানুষকে নিয়ে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন। তবে এই কাজটি কিন্তু একজন মানুষ ছাড়া সম্ভব হতো না, যিনি তার মেয়ের জন্মদিন উপলক্ষে এই কাজটিকে বেছে নিয়েছিলেন। তাই কৃতজ্ঞ চিত্তে তাকে প্রণাম জানাতেই হয়। আমরা পৌঁছে যেতে না যেতেই দেখতে পেলাম সব খাবারই তৈরি করা হয়ে গেছে এবং বাচ্চারা অধীর আগ্রহে বসে আছে কখন আমরা আসবো। সত্যি কথা বলতে বাচ্চাগুলোর দিকে তাকিয়ে কিন্তু মায়া হচ্ছিল, কারণ বাচ্চাগুলো এই পরিস্থিতির মধ্যে কীভাবে যে দিন কাটাচ্ছে সেটা বোধহয় তারাই জানে।
বাইরের দূর থেকে একদিনের অতিথি হয়ে এসে তাদের কষ্ট বোঝা বোধহয় আমাদের পক্ষে সম্ভব নয়, তবু তাদের সাথে কিছুটা সময় কাটিয়ে যতটা আনন্দ ভাগ করে নেওয়া যায়।
পিউসি এ কেওসি, আচ্ছা হ্যাঁ,
একটু একটু সাইড দেবে।
Happy birthday dear Keyoshi, happy birthday to you. হাততালি দাও সবাই।
দারুণ কিন্তু বলেছে ওরা, ওদের কি আনন্দ, ওরা ভালোই বলেছে।
আরো আছে, হ্যাঁ প্রচুর আছে। কি বলতো, যারা খেতে আসবে তাদের দিয়ে দেবো, তাদের পা হাতে হাতে। আচ্ছা, আমাদের তরফ কাছের বন্ধুর তরফ থেকে এই দুটো গিফট ছিল। সবাই বসো, আমাদের কাছের বন্ধুর তরফ থেকে।
চেরি তো ওটা না, ফেলে দাও, ওটা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। এই তো ভিডিও হচ্ছে।
চলো নাবো।
জ্বলবে যে, হ্যাঁ হ্যাঁ পুড়বে।
আমি আগে কি ভাবতাম জানিস, ওই বড় চিমনির মধ্যে মনে হয়।
সবাই তাই ভাবতো।
এখানে আবার সাজাবে, তারপরে আবার আগুন জ্বালাবে।
এটা এটা ধর তুলবে,
এই স্কোয়ারটা অনুসারে। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা দিয়ে ধোয়াবে।
হ্যাঁ ওইটা দিয়ে।
মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, ডিমের তরকারি, একটি পাঁচমিশালি তরকারি, চাটনি আর সবশেষে মিষ্টি। বাচ্চারা সেগুলোকে খুব পরম আনন্দে খাচ্ছিল। হয়তো আমরা বেশি পাই বলে খুশি হতে পারি না, কিন্তু ওরা অল্পতেই খুশি। ওদের এই হাসি মুখগুলোই যেন আমাদের কাছে বিরাট এক পাওনা।
আমাদের এই পুরো কাজটি করতে সহযোগিতা করেছিলেন ওখানকারই এক স্থানীয় এনজিও, নাম কাছের বন্ধু, যাদের সাহায্য ছাড়া আমরা বোধহয় কাজটা কোনোভাবেই সম্পন্ন করতে পারতাম না।
নমস্কার। আজকের ভিডিওটা কিন্তু কোনো ট্রাভেল ব্লগ রিলেটেড নয়। আজকে আমাদের কিশলয়ের একটা অনুষ্ঠানে এসেছি, তো ভাবলাম সেইটারই একটা ছোট্ট ব্লগ মতো করে ফেলি। অ্যাকচুয়ালি আজকে আমাদের একটা ছোট্ট একটা বন্ধুর জন্মদিন। ওর নাম হচ্ছে কেয়সী, বয়স ছ বছর। তো ওর জন্মদিন উপলক্ষে হুগলি জেলার বলাগড়ে এইখানে একটা ইটভাটার মধ্যে আমরা প্রায় আমাদের এনজিওর তরফ থেকে অবশ্যই বাচ্চাটির পরিবারের সহায়তায় একটা এখানে দুপুরবেলা খাবারের আয়োজন করা হয়েছে। তো মোটামুটি আড়াইশো জন মানুষ থাকেন এখানে। এখানে একটা ইটভাটা, এখানে আসলে বোঝা গেছে যে মানে এরা কত কষ্টে থাকে এরা। তো একটা কেয়সীর পরিবারকে অনেক ধন্যবাদ যে মানুষগুলোকে অন্তত একটু আনন্দ দেওয়ার চেষ্টা।